আসসালামু আলাইকুম, সিরাজাম মুনিয়া প্লাস্টিক অ্যান্ড কুকারিজ সেন্টারের পক্ষ থেকে আমি জাকির আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার দোকানের ঠিকানাটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই, তারপর আমি আবার নতুন করে বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ড এসে নতুন বিল্ডিং এর দোকান নম্বর দশ এবং এগারো, সিরাজাম মুনিয়া প্লাস্টিক অ্যান্ড কুকারিজ সেন্টার। আমাদের দোকানে চাইলে আপনি চকবাজার থেকে আসতে পারবেন, চাইলে আপনি বাবুবাজার ব্রিজ থেকে আসতে পারবেন, যে কোনো জায়গা থেকে আমাদের দোকানের লোকেশনটা খুবই সহজ, আপনি আসতে পারবেন। আর কেউ যদি না চেনেন তাহলে বিসমিল্লাহ টাওয়ার মার্কেটে এসে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাব। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমরা আপনার সাথে ব্যবসা করতে চাই, কিন্তু আমরা আপনাদেরকে কিভাবে ব্যবসা করতে পারি। আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে ছবি বা ভিডিও করার মাধ্যমে মাল দেখিয়ে নগদ টাকা পে করে আপনার ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, আমরা সরাসরি ক্যাশে ক্যাশে ব্যবসা করি। আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসে দেওয়া আছে। আমাদের কাছে আছে চায়না নতুন মাল্টিপারপাস স্ট্যান্ড, এগুলো গোল্ডেন এবং ব্ল্যাক কালার হয়। এটার ভিতরে আপনি চামিচ রাখতে পারবেন, নাইফ রাখতে পারবেন, যে চামিচ রাখতে পারবেন, সব কিছু আপনি রাখতে পারবেন। যে উপরে স্ট্যান্ডটা দেখান, এটা আপনি সম্পূর্ণ রাখতে পারবেন। এটার দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা পিছনেও আপনি চাইলে চামিচ রাখতে পারবেন, এখানে আপনি চাকু রাখতে পারবেন। এই যে উপরে চাকা আছে চাকু রাখার জন্য। এখানে আপনি প্লেট বা আপনি ঢাকনা রাখতে পারবেন, ঢাকনা রাখার জন্য স্ট্যান্ডটা করা হয়েছে। এটা দামও এক হাজার পঞ্চাশ টাকা। দুইটার মধ্যে যেটাই নেন এক হাজার পঞ্চাশ টাকা। আমার কাছে চাইনিজ কিছু বাচ্চাদের টিফিন বক্সের কালেকশন আসছে নতুন। এটা হচ্ছে আপনার থ্রি ইন টিফিন বক্স। এটা তিনটা চেম্বার, বড় একটা চেম্বার, ছোট দুইটা চেম্বার আছে। এটার দাম মাত্র চারশো বিশ টাকা। আর এটা হচ্ছে আপনার হলো হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেল দিয়ে ধরে নিতে পারবেন। এটা দুইটা চেম্বার, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটা হলো ডাবল পার্টিশন করা, দুইটা বাটি আছে, এটা দাম হলো চারশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে লাঞ্চ বক্স, এটা হলো আপনার চপস্টিক সহকারে কাটা চামচ আছে, এটার দাম মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা। আমাদের কাছে বাচ্চাদের স্কুলের কিছু বোতল আছে চাইনিজ। এটা হলো আপনার হলো দুইটা মুখ আলাপ বোতল, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনি দুই দিক দিয়ে পানি খেতে পারবেন, চাইলে পাইপ দিয়ে খেতে পারবো, আবার চাইলে আপনি মুখ লাগিয়েও খেতে পারবেন। এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এই একটা বোতল আছে, এটার দাম হচ্ছে চারশো দশ টাকা। এটা সম্পূর্ণ আপডেট একটি বোতল, মাত্র চারশো দশ টাকা। এটা হলো সম্পূর্ণ কাচের মধ্যে পাইপ সিস্টেম একটি বোতল, এটার দাম মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা। ডায়মন্ড জুরি, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে ডালিয়া বাস্কেট, এটার দাম পঁচাত্তর টাকা। এটা হচ্ছে ইজি বক্স, এটার দাম মাত্র তিরিশ টাকা। এটা হচ্ছে রংধনু বক্স, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে তালহা বক্স, এটার দাম হলো পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে রোমান বক্স, এটার দাম হলো পঁচাশি টাকা। এটা হচ্ছে নাবানা বক্স, এটার দাম হলো মাত্র নব্বই টাকা। এটা হচ্ছে থ্রি পিস কন্টেনার সেট, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে ধানসিঁড়ি বাটি সেট, এটার দাম মাত্র নব্বই টাকা। এটা হচ্ছে সৈকত প্রিন্ট, এটার দাম হলো আটানব্বই টাকা। সৈকত সাদার দাম হলো পঁচানব্বই টাকা। সৈকত দুধ কালার দাম হলো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে ফোর পিসের আপনার হলো বাটি সেট, এটার দাম হলো আপনার নব্বই টাকা। এটা ফেয়ার ফুড বাটি সেট, এটার দাম হলো পঁচাশি টাকা। এটা হচ্ছে ছয় পিসের বাটি সেট, এটার দাম হলো পঁচাশি টাকা। এটা হলো কিচেন তিন পিসের কিচেন ট্রলি, এটার দাম মাত্র চারশো বিশ টাকা। চায়না বল, এটার দাম হলো পঁচাশি টাকা। দেখেন এখানে আছে হলো জুস পট, এই তিনশো সাড়ে তিন লিটার জুস পটের দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। এটা আছে আপনার হলো rice cooker, one point eight rice কুকারের দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। ফুড গ্রাইন্ডারের দাম, এটা হলো ফুড গ্রাইন্ডার, এই সম্পূর্ণ স্টিল বডি, এটার দাম পড়বে মাত্র সাতশো বিশ টাকা। এটা ইলেকট্রিক গ্রাইন্ডার, এটার দাম পড়বে ছয়শো আশি টাকা। আর এখানে আছে হলো আপনার হলো স্প্রে অয়েল জার, স্প্রে oil জারের দাম পড়বে মাত্র দুইশো ষাট টাকা। আর হলো এটা চায়না ফুমার, ফুমারের দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। আর এটা কফি মগ, এটা হট এন্ড কুল, এটা আপনার হলো হট থাকবে এবং ঠান্ডা থাকবে, এটার দাম মাত্র তিনশো আশি টাকা। আমার এখানে বিভিন্ন ধরনের কাঁচের জগ আছে। এটা হচ্ছে এটা হচ্ছে আনারস জগ, এটার দাম হলো মাত্র পঁচানব্বই টাকা। এটা আঙুল জগ, এটার দাম হলো একশো বিশ টাকা। এটা হচ্ছে ফুল জগ, ফুল জগ হলো একশো বিশ টাকা। এটা হচ্ছে ডেলি সুগার, এটা হলো একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে আপেল মতি জগ, এটার দাম হলো একশো পনেরো টাকা। এটা এটা হচ্ছে আনারকলি জগ, এটার দাম হলো একশো পাঁচ টাকা। এটা ক্রিস্টাল ডায়মন্ড, এটার দাম হলো একশো দশ টাকা। এখানে আছে হলো মতি জগ, মতি জগের দাম হচ্ছে হলো একশো বিশ টাকা। আর এটা হচ্ছে মাছ জগ, মাছ জগের দাম হচ্ছে একশো দশ টাকা। এখানে হচ্ছে আপেল জগ, এটার দাম হচ্ছে দুইশো দশ টাকা। এটা হচ্ছে মাছ জগ কালারিং, এটা আপনার জগ পড়লেও ভাঙবো না, এটা ফাইবার দেওয়া বানানো, এটা দাম হলো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে স্মার্ট জগ একশো বিশ টাকা। লতা জগ একশো দশ টাকা। এটা হলো ইউনিক জগ, ইউনিক জগ মাত্র পঁচানব্বই টাকা। এটা হচ্ছে বসুন্ধরা জগ, বসুন্ধরা জগ মাত্র একশো বিশ টাকা। এখন আমরা দেখাবো বিভিন্ন ধরনের মগ। এটা হচ্ছে নতুন ডিজাইনের একটি মগ, এটার দাম হলো আপনার পঞ্চাশ টাকা। এই একটা মগ আছে, এটার দাম পঞ্চাশ টাকা। তারপরে এখানে গ্লাস আছে, মতি গ্লাস আছে, মগ আছে, এগুলো পঞ্চাশ টাকা করে। মশার কয়েল স্ট্যান্ড আছে, সিঙ্গেলটা আছে, এটার দাম হলো মাত্র সত্তর টাকা। মাছ সিলার আছে, হলুদ মাছ সিলার পঁচিশ টাকা। নাইকি কিরানি আছে একশো পনেরো টাকা ডজন। কালো মাছ সিলার আছে একশো পনেরো টাকা ডজন। ক্লিপ, ডায়মন্ড ক্লিপ ছোট হলো তিরিশ টাকা। এটা হচ্ছে তারা ক্লিপ ছোট, তারা ক্লিপ ছোট হলো পঁয়ষট্টি টাকা। তারা ক্লিপ বড় হলো পঁচাশি টাকা। এটা হচ্ছে মাছ ট্রে, এটার দাম হলো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে বটপাতা, বটপাতা ট্রে, এটার দাম হলো আপনার পঁয়ষট্টি টাকা। আর এটা হলো বটপাতা বড়, এটার দাম হলো পঁচাশি টাকা। আর হলো আঙ্গুল ট্রে কালারিং, এটার দাম হলো পঁচানব্বই টাকা। এখন আমি দেখো কাঠের লেবু চিপার, এটা হচ্ছে কাঠের লেবু চিপার, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। আর এটা হচ্ছে প্লাস্টিকের লেবু চিপার, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কলটেপ ছোট, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে কলটেপ বড়, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে আপনার ঝুড়ি ক্লিপ, রকেট বড় ক্লিপ প্যাকেট, এটার দাম হলো পঞ্চান্ন টাকা। ঝুড়ি ক্লিপ এটাও পঞ্চান্ন টাকা। এখানে আছে হলো ব্যাক ক্লিপ, ব্যাক ক্লিপের দাম পড়তেছে পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে চায়না হ্যান্ডেল ডিশওয়াশ, এটার দাম মাত্র একশো বিশ টাকা। এটার ভিতরে তিনটা পার্ট থাকবে, হ্যান্ডেল, স্টিলের মাজুনি এবং ফোম স্ক্রাবার মাজুনি।
তিন পিসের মাজনি সেটের দাম পড়ছে মাত্র একশো বিশ টাকা। এখানে কলম স্ট্যান্ড আছে, এখানে হ্যাপি পেন স্ট্যান্ড, এটা হলো আপনার পঞ্চাশ টাকা। হাসি পেন স্ট্যান্ড হলো পাঁচচল্লিশ টাকা। টোয়েন্টি ফোর হলো পঞ্চান্ন টাকা। তারপর হলো রিহোম হলো পঁয়ষট্টি টাকা। লাভ স্ট্যান্ড, লাভ পেন স্ট্যান্ড হলো পনেরো ষাট টাকা। এখানে আছে কোয়াইলং স্ট্যান্ড, কোয়াইলং স্ট্যান্ডের দাম পড়তেছে পঞ্চাশ টাকা। গার্ডেন স্ট্যান্ডের দাম পড়তেছে পঞ্চাশ টাকা। তারপরে জিয়ান স্ট্যান্ডের দাম পড়তেছে পঞ্চাশ টাকা। আমাদের এখানে ডিম বক্স আছে, ডিম বক্স হলো, এটা হলো বারো পিসের ডিম বক্স, বারো পিসের ডিম বক্সের দাম হলো ষাট টাকা। চব্বিশ পিসের ডিম বক্সের দাম হলো পঁচাশি টাকা। টিফিন বক্স, এটার দাম হলো তিরিশ টাকা। আমাদের এখানে প্লেট স্ট্যান্ড আছে, প্লেট স্ট্যান্ড হলো বড়টার দাম পড়তেছে হলো পঁয়ষট্টি টাকা, ছোটটার দাম পড়তেছে পঞ্চান্ন টাকা। টিফিন বক্স আর আরেকটা আছে হলো, এটা হলো ব্রেড টিফিন বক্স, এটার দাম হলো আপনার ষাট টাকা। এটা হচ্ছে বার্গার টিফিন বক্স, এটার দাম হলো আপনার হলো সত্তর টাকা। আমাদের এখানে আপনার পড়ার টেবিল আছে, রিডিং টেবিল, এটার দাম মাত্র একশো সত্তর টাকা, এটা মিডিয়ামটা একশো সত্তর টাকা। আমাদের কাছে আরো আছে চায়না মশলা, এটার দাম মাত্র পঁচাশি টাকা, এটা তিন পিসের মশলাদানি। আমার কাছে বিভিন্ন ধরনের আইস মেকার এবং আইস ট্রে আছে। দেখুন এই যে একটা আইস ট্রে আছে, এটা হচ্ছে shape and shape ice tray, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে সার্জন আইস ট্রে, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে এভারেজ আইস ট্রে, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে স্কোয়ার আইস ট্রে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপেল আইস ট্রে, এটার দামও পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তিন পিসের থ্রি পিসের আইস ট্রে, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে সোনু আইস ট্রে, এটা অনেক বড় একটা আইস ট্রে, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এখানে আছে আইস মেকার, এটা হচ্ছে আট স্টিক, আট স্টিক আইস মেকার, এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে অরেঞ্জ আইস মেকার, এটার দামও পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে কাইজিন আইস মেকার, এটার দামও পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে মেরি বয় আইস মেকার, এটার দাম হলো পঁচাশি টাকা। এটা বিলিপ আইস মেকার, এটার দাম হলো পঁচাত্তর টাকা। এটা ভুট্টা আইস মেকার, এটার দাম হলো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে চায়না আইস মেকার, এটার দাম হলো পঞ্চাশ টাকা। এটা ওভেল আইস মেকার, এটার দাম পঁয়ষট্টি টাকা। এটা পোলার আইস মেকার, এটার দাম হলো পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে চকো আইস মেকার, এটার দাম হলো ষাট টাকা। চকো আইস মেকারটা হলো এবারকার নতুন হচ্ছে, এবছরে এই আইটেমটা একদম new item, choco ice maker, এটার দাম মাত্র ষাট টাকা। ভ্যানিলা আইস মেকার, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে ললিপপ আইস মেকার, এটার দাম পঁয়ষট্টি টাকা। এটা ইগলু আইস মেকার, এটার দাম পঞ্চাশ পাঁচচল্লিশ টাকা। ইগলু আইস মেকার, এটার দাম পাঁচচল্লিশ টাকা। পপসি আইস মেকার, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। এটা হলো ছয় মডেল, ছয়টা ডিজাইন আছে, মোল্ডের মধ্যে ছয়টা ডিজাইন আছে, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে চাইনিজ বোতল, চাইনিজ পাইপ বোতল, এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে চাইনিজ এক লিটারের বোতল, এগুলো এক লিটারের বোতল, এটা টিপটপ বোতল, টিপ দিলেই খুলে যাবে, এটার দাম মাত্র একশো নব্বই টাকা। চাইনিজ আরেকটি প্রোডাক্ট আছে, এটার দাম মাত্র একশো সত্তর টাকা। এটা হচ্ছে চায়না পাইপ বোতল এসএস, এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে স্মার্ট স্পট বোতল, বড় স্পট বোতলের দাম পড়বে একশো পঞ্চান্ন টাকা। আমার কাছে আরো চায়না মাম্পর আছে, এগুলো হচ্ছে আপনার হট এন্ড কুল বোতল, এইগুলো আপনার থ্রি ডি কালারও আছে, প্রিন্ট কালারও আছে, যেটাই নেন তিনশো আশি টাকা রেট। এটা আপনার হট এন্ড কুল, গরমের দিন গরম থাকবে, ঠান্ডা পানি দিলে ঠান্ডা থাকবে। আমার কাছে আরো আছে চায়না স্পোর্ট বোতল, এগুলো সম্পূর্ণ এসএস এর এবং এর ভিতরে তিনটা কালার হবে, ব্ল্যাক কালার, রেড কালার এবং স্টিল কালার। এটার দাম মাত্র তিনশো বিশ টাকা। চায়না এই আর্মি বোতলগুলো দেখতে পারেন, এটা সম্পূর্ণ ভিতরে স্টিল এবং বাইরে প্লাস্টিক বডি। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমার কাছে আরো আছে চায়না অ্যালুমিনিয়ামের বোতল, এটা হচ্ছে আপনার এক লিটারের বোতল, এটার দাম পড়বে মাত্র একশো নব্বই টাকা। এটা হচ্ছে হাফ লিটারের বোতল, এটার দাম পড়বে মাত্র একশো ষাট টাকা। এটা হচ্ছে রিং বোতল, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। আর এটা হচ্ছে আইসি বোতল, এটার দামও পঁয়ষট্টি টাকা। আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের কাঠের খুন্তি, এগুলো পার পিস বিশ টাকা করে, পার পিস বিশ টাকা। আর এগুলো আছে চামিচ খুন্তি, এগুলো পার পিস তিরিশ টাকা করে, পার পিস তিরিশ টাকা। হলুদ ডিম বিটার বড়টা আছে তিনশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে হলুদ ডিম বিটার, এটার দাম হলো তিনশো বিশ টাকা। এটা হলো বড় সাইজটা বিটার। এটা আছে হলো আপনার হলো ছোট, এটা হলো এসপি বিটার ছোট, এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে লবণদানি আছে, স্মার্ট লবণদানি, এটার দাম হলো দুইশো বিশ টাকা, এটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। অ্যারাবিয়ান গ্লাস স্ট্যান্ড, এটা হলো এক নম্বরটা, এটার দাম হলো পঁচাশি টাকা। এটা হচ্ছে আপনার তুর্কি গ্লাস স্ট্যান্ড, এটা শুধু লাল এবং ব্লু কালার হবে, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এখানে আছে আপনার হলো এক নম্বর প্লাস্টিকের মিনা প্লেট স্ট্যান্ড, এটা হলো মিনা প্লেট স্ট্যান্ড, এটার দাম হলো একশো দশ টাকা। আরেকটা প্লেট স্ট্যান্ড আছে, এটার দাম পড়বে পঁচাশি টাকা। এটা হচ্ছে মিনা প্লেট স্ট্যান্ড, এটা হলো এক নম্বর কালার, এটা তিনটা কালার হবে, চায়না কালার, এটার দাম পড়বে হলো একশো দশ টাকা। এটা হচ্ছে হলো আপনার হলো তুর্কি প্লেট স্ট্যান্ড, এটার দাম পড়বে হলো পঁচাশি টাকা। আমার এখানে তিন পিসের তিন বাটি কেরিয়ার আছে, তিন বাটি কেরিয়ারের দাম পড়বে নব্বই টাকা। আর দুই বাটি কেরিয়ার আছে, দুই বাটি কেরিয়ারের দাম পড়বে আটাত্তর টাকা। এখানে আছে হলো রয়্যাল বাটি সেট, তিন পিসের বাটি সেট, এটার দাম পড়বে একশো পাঁচ টাকা। এখানে বাথরুম শেলফ আছে ছোটটা, বাথরুম শেলফ ছোট এটা, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে বাথরুম শেলফ বড়, এটার দাম হলো মাত্র পঁচাশি টাকা। এটা তিন পিসের কর্নার, এটার দাম মাত্র সত্তর টাকা। এখানে কান টামলার আছে, এটার দাম মাত্র নব্বই টাকা। জালি টামলার, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এখানে বক্স কাটার আছে, বক্স মাছ কাটারের দাম হলো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে অর্গানাইজার, এটা তিন পিসের অর্গানাইজার, তিন পিসের অর্গানাইজার নব্বই টাকা। দুই পিসের অর্গানাইজার হলো আপনার হলো পঁচাশি টাকা। আর এখানে তিন পিসের অর্গানাইজার আছে, এটাও আপনার হলো পঁচাশি টাকা, ইয়া পঁচানব্বই টাকা। মেডিসিন বক্সের দাম হচ্ছে হলো মাত্র পঁচাশি টাকা। পেন হোল্ডার এখানে আছে, পেন হোল্ডার গুলো আছে বিশ টাকা পিস, এগুলো হলো স্টুডেন্ট পেন স্ট্যান্ড, এগুলো বিশ টাকা পিস। এটা হলো ভ্যাকুয়াম ক্লিনার, এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার চায়না কেতনি, সিলিকনের কেতনি, এটা হলো ইলেকট্রিক কেতনি, এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার রেগুলাইজার গ্যাস, এটার দাম হলো আপনার হলো তিনশো আশি টাকা। এটা হচ্ছে হট মগ, এটার দাম হলো তিনশো আশি টাকা। এটা হচ্ছে দুই পিসের কাচের জার, দুই পিসের কাচের জার মাত্র পঁচাশি টাকা। আর এটা হচ্ছে ফোর পিসের কাচের জার, ফোর পিসের কাচের জার হলো আপনার মাত্র একশো দশ টাকা। এখানে আছে পাঁচ পিসের এসএস এর বাটি সেট, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার চায়না কিচেন স্কেল, এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা। সুপার জগ, সুপার জগের দাম পড়তেছে মাত্র পঁচাত্তর টাকা। এখানে টেডিমি টিফিন বক্স আছে, টিফিন টিফিন বক্স একশো নব্বই টাকা, এটা তিনটা সাইজ হয়। আর মিডিয়াম সাইজটা পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা, বড় সাইজটা তিনশো বিশ টাকা। এটা হচ্ছে চায়না আপনার হলো থ্রি পিস স্টোরেজ জার, এটার দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা। এখানে অয়েল জার আছে কাচের, অয়েল জারের দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। ইসমাইল ফিটার আছে, ইসমাইল ফিটারের তিনটা সাইজ হবে, বড় এবং মিডিয়াম পড়বে নব্বই টাকা, আর ছোটটার দাম পড়বে হলো মাত্র সত্তর টাকা। আমাদের এখানে আছে হলো ওসাকা ব্লেন্ডার, এটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আছে নিমা গ্রাইন্ডার, এটার দাম পড়বে মাত্র সাতশো বিশ টাকা। ভ্যাকুয়াম ফ্লাক্স সেট, এটার দাম পড়বে হলো আপনার হলো তিনশো বিশ টাকা। এখানে আছে হলো China cup holder, China cup হোল্ডারের দাম পড়বে হলো পাঁচশো ষাট টাকা। Golden gold ring pen stand, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা। আর গোল্ডেন আরেকটা আছে নেট, নেটের দাম পড়বে হলো পঁচানব্বই টাকা। এখানে আছে চায়না পেন হোল্ডার, এটার দাম পড়বে হলো চারশো আশি টাকা। আর এখানে আছে চায়না সিঙ্গেল পিসের স্ট্যান্ড, এটার দাম পড়বে মাত্র হলো দুইশো আশি টাকা। এখানে চাইনিজ অনেকগুলো বোতল আছে, এটা হলো এক লিটার বোতল চাইনিজ, এটার দাম পড়বে একশো নব্বই টাকা। এখানে আছে হলো চায়না পাইপ বোতল মোটা, এটার দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা। এটা আছে হলো চায়না টিপটপের ভিতরে পাইপ সিস্টেম, এটার দাম পড়বে একশো সত্তর টাকা। চায়না মাই বোতলের দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা। এখানে চায়না পাইপ বোতল আছে, এটার দাম পড়বে একশো পঁচিশ টাকা। এখানে চায়না পুশ বোতল আছে, চায়না পুশ বোতলের দাম পড়বে মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে চায়না স্প্রে বোতল, এটার দাম মাত্র একশো আশি টাকা। এখানে দেখেন এটা আছে আপনার চায়না ডাম্পিং বক্স, এটা হলো তিন পিসের সেট, তিন পিসের সেটের দাম পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তিন পিসের সেটের দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হলো হ্যান্ড কাটার, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চিমটা, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। চিমটা বড়টা আছে, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। মুভিং ডাল গুটনি আছে, মুভিং ডাল গুটনির দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হলো বোট সালাদ কাটার, এটার দাম মাত্র ষাট টাকা। হচ্ছে কফি মগ, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা সিলিকনের প্লেট, সম্পূর্ণ কাচের, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার হলো বেসিন বাস্কেট, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আছে চার থাকের ডিম বক্স, এটার দাম পড়বে একশো বিশ টাকা। আমাদের কাছে আরেকটা আছে দুই থাকের, এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। দুই থাকেরটা পঁয়ষট্টি টাকা, আর চার থাকেরটা পড়বে হলো মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে সেভেন স্টার মশলা, এগুলো বড় মশলা, এগুলো আপনার হলো আশি টাকা করে দাম। এটা হচ্ছে তাজের, এটা তাজের ফাইভ পিসের মশলা, এটার দাম মাত্র আশি টাকা। এটা সেভেন স্টারের মশলা, এটার দাম মাত্র আশি টাকা। এগুলো আছে সাফলা মশলা, এটার দাম আশি টাকা। এটা হচ্ছে সানিরা মশলা, এটার দাম আশি টাকা। এটা হচ্ছে শাহি মশলা, এটা চাইনিজ কোয়ালিটি একটা মশলা, এটার দাম হলো পঁচাশি টাকা। এটা হচ্ছে মিষ্টি কুমড়া মশলা, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে স্মার্ট মশলা, এটার দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে টাঙ্গুপান মশলা, এটার দাম মাত্র আটাত্তর টাকা। এটা হচ্ছে ইজি মশলা, এটার দাম মাত্র আটাত্তর টাকা। এটা তিন পিসের মশলা জার, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এটা হলো নানফিং মশলা, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে স্মার্ট মশলা, এটার দাম হলো আপনার হলো চল্লিশ টাকা। এটা হচ্ছে ফোল্ডিং মশলা, এটার দাম হলো সত্তর টাকা। এটা হলো আপনার হলো ফাইভ পিসের ক্যারি মশলা, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে ফাইভ পিসের ক্যারি মশলা, এটা হলো পঁচাত্তর টাকা। রুটি বক্স, এগুলো হলো আপনার পঞ্চান্ন টাকা করে। এটা রুটি বক্স, এটা হলো কানালা রুটি বক্স, এই দুই সাইডে দুইটা হ্যান্ডেল আছে, এটার দাম হলো ষাট টাকা। আর এটা রুটি বক্স, এটা হলো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে সাবা বোতল, এটার দাম মাত্র বিশ টাকা। এটা হচ্ছে লাভ বোতল, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে লাভ বোতল ছোট, এটার দাম হলো চল্লিশ টাকা। হচ্ছে কুল বোতল, এটার দাম পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে পিন বোতল বড়, এটা দাম হলো পঁয়তাল্লিশ টাকা। পিন বোতল ছোট আছে, এটা দাম হলো চল্লিশ টাকা। এটা হচ্ছে স্পট বোতল, এটার দাম পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে স্পট বোতল পাইপ, চিকন একটি বোতল, এটার দাম পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে প্যাচ বোতল, এটার দাম হলো চল্লিশ টাকা। এটা হচ্ছে চিলি বোতল, চিলি বোতল বড়, এটার দাম হচ্ছে হলো আপনার হলো পাইপ বোতল, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। এটা ছোট সাইজ আছে, এটার দাম হলো চল্লিশ টাকা। এটা হচ্ছে গোল পেপসি বড়, এটার দাম হলো আপনার পঁচাত্তর টাকা। এটা হচ্ছে গোল পেপসি মিডিয়াম, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। এটা হলো গোল পেপসি ছোট, এটা দাম হলো পঞ্চান্ন টাকা। গোল পেপসি বোতল তিন কোয়ালিটি, তিনটা দাম, এটা পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা। এটার মধ্যে পিপি ক্যাপ আছে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে এম এম কভার বোতল, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে স্মার্ট পাইপ গোলা, এটা বড়টার দাম হলো পঁয়তাল্লিশ টাকা, ছোটটার দাম হলো চল্লিশ টাকা। এটা হচ্ছে তিন কোনা পাইপ, তিন কোনা পাইপ বোতল, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। গোলা বোতল, এটা হলো স্মার্ট পাইপ গোলা, অ্যাসেস ক্যাপ, অ্যাসেস ক্যাপের বোতল, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। এটা ছোট একটা আছে, এটার দাম হলো পঞ্চান্ন টাকা। এটা হলো আপনার পুরান পেপসি ছোট, এটার দাম হলো আপনার পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে স্মার্ট টিকটক মিডিয়াম বোতল, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে টিকটক ছোট তারা বোতল, এটা গোল্ডেন দেওয়া, এর জন্য এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। আবার এটা মোটু পাতলু বোতল, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। আছে চার কোনা এসএস, চার কোনার মধ্যে এসএস, এটার দাম হলো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে চার কোনার মধ্যে পিপি ডাবল ক্যাপ, এটার দাম হলো আপনার হলো পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে স্মার্ট ছোট এসএস ক্যাপ, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে স্কুল বোতল বড়, এটার দাম হলো আপনার পঞ্চান্ন টাকা। এটা স্কুল বোতল মিডিয়াম, এটার দাম হলো পঞ্চাশ টাকা। এটা স্কুল বোতল ছোট, এটার দাম হলো পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে smart Pepsi double cap, double cap এটা হলো পঁয়তাল্লিশ টাকা। আবার একটা আছে স্মার্ট ক্যাপ পিপি, পিপিটার দাম হচ্ছে হলো আপনার চল্লিশ টাকা। এটা হচ্ছে তারা বোতল চ্যাপটা, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে গোল্ড পেপসি ডাবল ক্যাপ, এটার দাম হলো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে মিল্টন বোতল, এটার দাম হলো পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে রিং বোতল, এটার দাম পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে টিকটক বোতল, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। প্রায় ছয় থেকে সাতটা মডেল হবে। এগুলো সম্পূর্ণ আপনার চাইনিজ এবং গোল্ডেন, এগুলো আপনার কালারের গ্যারান্টি আছে। এগুলোর দাম হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা সেট। ছয় পিস চামিচ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ছয় পিস চামিচ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ছয় পিস চামিচ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্টিলের কেক টার্ন টেবিল, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্লাস্টিকের টার্ন টেবিল, এটার দাম মাত্র নব্বই টাকা। আর এটা হচ্ছে প্লাস্টিকের টার্ন টেবিল বড়টা, এটার দাম হলো মাত্র দুইশো একশো তিরিশ টাকা। এটা হচ্ছে মাল্টিপারপাস ড্রেন বাস্কেট, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা। তিন পিসের কাটিং সেট, এটার দাম হলো সাতশো বিশ টাকা। এটা চায়না ব্রাশ হোল্ডার, এটার দাম একশো আশি টাকা। এটা ছয় থাক ফ্রিজ বক্স, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে আছে হলো নাবানা কোম্পানির কিছু চামিচ কাটারি সেট, চব্বিশ পিসের কাটারি সেট। এই চব্বিশ পিসের কাটারি সেট গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আছে হলো আপনার মিট বল, এগুলো হচ্ছে চায়না মিট বল। এখানে আপনি আলু চপ, পেঁয়াজু, মানে পাকোড়া থেকে শুরু করে সবকিছু বানাতে পারবেন। এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা আছে আপনার স্টিলের ভেজিটেবল কাটার, এটার দাম মাত্র তিনশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার জুসার, এটার দাম হলো চারশো বিশ টাকা।
এটা হচ্ছে সিক্স পিস নাইফ সেট এবং স্ট্যান্ড সহকারে নাইফ সেটটি পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দই মেকার, এই দই মেকারটি পাবেন হলো তিনশো ষাট টাকা। এটা হচ্ছে হলো গোল্ডেন এসএস এর আপনার অয়েল জার, এটার দাম মাত্র দুইশো আশি টাকা। এটার বত্রিশ সিএম যেটা, এটার দাম হলো তিনশো বিশ টাকা। এটা হচ্ছে গোল্ডেন অয়েল জার, এটার দাম হচ্ছে হলো চব্বিশ সিএম এর দাম হচ্ছে হলো দুইশো তিনশো বিশ টাকা। আর বত্রিশ সিএম অয়েল জারের দাম পড়ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আদা কুচি বলে, আদা কুচির দাম পড়ছে পঁয়তাল্লিশ টাকা। এটা বক্স হ্যান্ড ওয়াশ, এটার দাম হলো মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে ভীষণ হ্যান্ড বিটার, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে থ্রি পিস স্টোরেজ জার, এটার দাম মাত্র দুইশো আশি টাকা। এটা হচ্ছে কিচেন র্যাক, এটার দাম হলো ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা। আর একটা কিচেন র্যাক আছে, এটা হলো ট্রলি সিস্টেম, এটার দামও ছয়শো বিশ টাকা, এটার দামও ছয়শো বিশ টাকা। এখানে আঞ্জনি কাটার আছে, এটা হলো পেঁয়াজ চপার, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার স্লাইসার, এটা হলো আপনি যে কোনো সবজি স্লাইস করতে পারবেন, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার জুসার, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এখানে দেখেন আরো বোতল আছে, এগুলো হচ্ছে হলো এক লিটারের বোতল, বিভিন্ন শেপের বোতল আছে, এক লিটারের বোতল, এগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা। আর এখানে আছে আপনার দুই লিটারের বোতল, এগুলোর দাম পড়বে মাত্র ষাট টাকা। দুই লিটারের বোতল মাত্র ষাট টাকা, এক লিটারের বোতল মাত্র পঞ্চাশ টাকা। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে এসে দেখবেন মরিচবাতি জ্বলতেছে, মরিচবাতি ধরে সিরিয়ালে চলে আসতে আমাদের দোকানটা পেয়ে যাবেন। দোকান নম্বর হলো দশ এবং এগারো, সিরাজাম মুনিরা প্লাস্টিক অ্যান্ড কুকারি সেন্টার, নতুন ভবন, দোকান নম্বর দশ এবং এগারো। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমরা আপনার সাথে ব্যবসা করতে চাই, কিন্তু আমরা আপনাদেরকে কিভাবে ব্যবসা করতে পারি? আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে ছবি বা ভিডিও করার মাধ্যমে মাল লিখিয়ে নগদ টাকা পে করে আপনার ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, আমরা সরাসরি ক্যাশে ক্যাশে ব্যবসা করি। আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসে দেওয়া আছে, আগের ভিডিওতে অনেক মানের অনেক ধরনের রেট দেওয়া আছে, চায়না এবং দেশি মালের রেট দেওয়া আছে। এগুলো রেট গুলো আপ ডাউন করে। দেশি মালের কিছু রেমিটেন্স বাড়ার কারণে দেশি মালগুলো অনেক দাম বাড়ছে এবং চায়না মালের দামও বাড়ছে। তো এখন যে ভিডিওগুলো যাচ্ছে এতে রেট আপ ডাউন হতে পারে, কিন্তু রেট আপ ডাউন হলে ঘাবড়ানোর কিছু নয়। আপনার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদেরকে আপডেট রেটগুলোকে জানিয়ে দেওয়া হবে। এবং আজকে ভিডিওতে আমরা আপডেট রেটগুলোই দেওয়া হয়েছে। তারপর আগের ভিডিওগুলো দেখে যদি কেউ কোনো বিভ্রান্তি করেন তাহলে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ কি আমাদের অনেক মালের আইটেমের রেট বাড়ছে এবং কমছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কোনটা কমছে কোনটা বাড়ছে সেটা আপনারা জানিয়ে দিতে পারবো। ভিডিও দেখে যদি কেউ এক দুই পিস খুচরা নিতে চান, ওই ক্ষেত্রে আপনারা আমাদের দোকানে এসে আমাদের থেকে মাল নেবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু পাইকারি রেট দেওয়া যায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা ভিডিও দেখে মাল নিতে চান তাদের জন্য একটা সুবিধা হলো যে আপনারা যদি মাল লেখান, যদি হোলসেলে মাল লেখান, মানে বিগ অ্যামাউন্টে মাল লেখান, ওই ক্ষেত্রে আপনাদের জন্য আর একটু সুবিধা আমি ইনশাল্লাহ করে দেবো। আমি ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে মাল পাঠাই, কিন্তু আমি কোনো কন্ডিশন করি না। এবং আমি আপনারা যদি কোনো আমার মাল পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করার পর বিল করবেন, বিল করার পর আমরা আপনার বিলকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আপনাদের টাকা পেমেন্ট করার পরে আমরা মাল ইনশাল্লাহ আপনাদেরকে পৌঁছে দেবো।